জীবনের প্রথমবারের মতো লার্কির চুলায় নুডলস তৈরি করে খেলাম। আমরা আগে কখনোই লার্কির চুলায় রান্নাও করিনি, খাইও নি। গ্রামে যখন গিয়েছিলাম এক দুবার হয়তো এরকম খেয়েছি আর কি লার্কির চুলায়, কিন্তু এভাবে কখনো লার্কির চুলায় রান্না করা হয়নি, খাওয়া হয়নি। গত 9 তারিখ প্রায় সকাল 11টা 11:30টার দিকে আমাদের যে লাইনের গ্যাস সেটা চেক করতে এসেছিল। এসে কি জানি ভুল ত্রুটি পেয়েছে জানি না, আমাদের রাইজারটা খুলে নিয়ে যায় আর কি। আমাদের বলতে আমরা তো নিজের বাড়ি না, আমরা ভাড়া বাসায় থাকি, সেই মালিকের আর কি। তো এই আর কি, সেদিনের পর থেকে দুর্গতি শুরু, গ্যাস নাই কিছু নাই। এখন আর কি করার, আমাদের মালিক যিনি আর কি, তিনি আমাদের একটা লার্কির চুলা দিয়েছে, সেটার মধ্যেই আমরা রান্না বান্না করে খাচ্ছি আর কি। তো ওই দিন খুবই নুডলস খেতে ইচ্ছে করতেছিল, তো নুডলস টুডলস সবগুলো নিয়ে আসলো। আর সেদিন বলতেছিলাম জীবনের প্রথম আমরা লার্কির চুলায় নুডলস রান্না করে খাচ্ছি, কি একটা অবস্থা। এই যে সিলিন্ডার আনবো, সিলিন্ডারও এখনও আনতে পারে নাই। এখন আপাতত এখানে রান্না করছি। এর পরবর্তী আমার মা নিজেও একটা আবার লার্কির চুলা বানিয়েছে আর কি। সেই ভিডিওটা আমি আপনাদের সাথে খুব দ্রুতই শেয়ার করব। আর এই তো আমাদের লার্কির চুলা নুডলস রান্না। লার্কির চুলা নুডলস যেদিন রান্না করেছিল আর কি, হ্যাঁ, এতটা টেস্ট হবে ভাবিও নি। আর লার্কির চুলার প্রতিটা রান্না মানে ভাতটা পর্যন্ত এতটা মজা, এতটা টেস্টি, মানে কি বলবো। আমার মা তো বলতেছে এতদিন তো গ্যাসে খেতে খেতে অভ্যাসটাই মানে ইয়ে হয়ে গেল। আগে আমরা যখন গ্রামের মানুষরা আর কি, আমরা কখনো গ্রামে থাকি নাই অবশ্য, আমরা সবসময় শহরে, আমরা তো চট্টগ্রাম শহরে ছিলাম, এখন বর্তমানে ফেনীতে আছি আর কি। আমরা কখনোই মানে এমন লার্কি চুলার খাবার তেমন বেশি একটা খেতে পারি নাই। বলছে আর কি লার্কি চুলার রান্নার স্বাদই আলাদা, মজাই আলাদা। গ্রাম অঞ্চলে এখনও অনেক অনেক জায়গায় লার্কি চুলা আছে। বেশিরভাগ জায়গায় গ্যাস চলে আসলেও সিলিন্ডারই ব্যবহার করে, কিন্তু অনেক জায়গায় এখনও এই লার্কি আছে আর কি, লার্কির চুলা, মাটির চুলা। এই তো অবস্থা। প্রতিটা রান্নাই এখন মানে খুবই অমৃতের মতো লাগছে, ভাতটা পর্যন্ত খুবই মজা মজা লাগছে। ওই দিন নুডলস রান্না করব ভাবছিলাম কেমন হয় লার্কি চুলাতে রান্না করলে, কিন্তু না দেখছি এত টেস্ট হয়েছে, এত মজা হয়েছে কি বলবো। আর আমার ছোটো বোন ঝুমুর রান্না করছিল নুডলসটা। আমার ছোটো বোন ঝুমুরের আর কি এই নুডলস রান্না এত যে দারুণ মজা হয় কি বলবো, খুবই মজা করে ও রান্না করতে পারে। এই তো প্রথমে আলুটা ভেজে নিল। আলু ভেজে নেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ এই সেইগুলো সব কিছু দিয়ে, ডিম টিম দিয়ে সব কিছু একসাথে নিয়ে আগেই মানে কি জানি বলে নুডলসটা সিদ্ধ করে রেখেছিল, এখন এই সিদ্ধ নুডলসটা দিয়ে দিল আর কি।
এই তো আমাদের নুডলস রান্না করা শেষ, এবার নামিয়ে ফেলবে। সবাইকে আগে থেকেই বলে রাখছি, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন না কেন আমাকে একটা কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, বাই।